তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো এয়ারটেল সিমের টাকার balance কিভাবে check করবেন। তো বন্ধুরা, যারা এয়ারটেল সিম ব্যবহার করতেছেন এবং এয়ারটেল সিম থেকে টাকার balance টি check করতে চান, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এয়ারটেল সিমে বর্তমানে দুটি কোডের মাধ্যমে টাকার balance টি check করা যায়। তো আজকের ভিডিওতে আমি সেই code দুটি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যারা এয়ারটেল সিম থেকে টাকার balance টি check করতে চান, তারা ফোন থেকে ফোনের ডায়াল অপশনে চলে আসবেন। তো বন্ধুরা, ডায়াল অপশনে আসার পর 2024 সালে যে নতুন কোডটি রয়েছে তা হলো *1#। তো বন্ধুরা, এই কোডটি নতুন code এবং এই কোডটি আপনার এয়ারটেল সিমে ডায়াল করবেন, তাহলে আপনারা টাকার balance টি check করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আমার এয়ারটেল সিম আমি ডায়াল করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার balance টি কিন্তু 00 রয়েছে এবং এখানে কিন্তু আমার টাকার যে balance টি, সেই balance টি কিন্তু এখানে চলে এসেছে। তো বন্ধুরা, এই কোডটি একদম নতুন একটি code. তো এই কোডটির মাধ্যমে আপনারা এখন বর্তমানে কিন্তু এয়ারটেল সিমের টাকার balance টি check করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার কাছে যে এয়ারটেল সিমের 2 নম্বর কোডটি রয়েছে, যে কোডটির মাধ্যমেও আপনারা কিন্তু টাকার balance টি check করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা সেই কোডটি দেখে নেই। তো বন্ধুরা, এয়ারটেল সিমের যে 2 নম্বর কোডটি রয়েছে তা হলো *778#। তো বন্ধুরা, এই কোডটি আপনারা ভালো করে দেখে নেবেন, এটি কিন্তু পুরনো code. তো এই কোডটি আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি ডায়াল করছি। তো বন্ধুরা, ডায়াল করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে টাকার balance টি, সেই balance টি কিন্তু এখানে শো করছে। তো বন্ধুরা, এয়ারটেল সিমে বর্তমানে এই দুটি কোডের মাধ্যমেই আপনারা টাকার balance টি check করতে পারবেন খুবই সহজে।